শেখ হাসিনাসহ ২৮৬ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার বিচার শুরু করতে প্রস্তুত আদালত। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
শেখ হাসিনাসহ ২৮৬ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা বিচারের জন্য প্রস্তুত। বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। দীর্ঘদিন ধরে আলোচিত শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষস্থানীয় ২৮৬ জন নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের করা রাষ্ট্রদ্রোহ মামলার বিচার কার্যক্রম শুরু করার প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে আদালত সূত্রে জানা গেছে। মামলাটি ২০০২ সালে দায়ের করা হয়েছিল, যার অভিযোগপত্রে বলা হয়, অভিযুক্তরা রাষ্ট্রের সার্বভৌমত্ব ও সাংবিধানিক শৃঙ্খলা ভঙ্গের ষড়যন্ত্রে জড়িত ছিলেন। সূত্র জানায়, আদালত ইতিমধ্যে মামলার প্রাথমিক নথি, সাক্ষ্য ও প্রমাণ উপস্থাপনের অনুমোদন দিয়েছে। পরবর্তী ধাপে অভিযুক্তদের উপস্থিতিতে আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হবে। আদালত আগামী শুনানির তারিখ নির্ধারণ করেছে এবং সরকারি পক্ষ থেকে সাক্ষ্য প্রক্রিয়ার প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। মামলাটি মূলত সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি থেকে উদ্ভূত, যখন বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে সরকারের প্রতি উস্কানোমূলক বক্তব্য ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগ ওঠে। অভিযোগে উল্লেখ করা হয়, অভিযুক্তদের কর্মকাণ্ড দেশের আইন শৃঙ্খলা ও প্রশাসনিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করেছিল। অন্যদিকে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা বলছেন, এই মামলা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারা দাবি করেছেন, এই মামলা দিয়ে তৎকালীন বিরোধী দলকে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা করা হয়েছিল। তাদের মতে, এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসার ফসল, যার কোনো বাস্তব ভিত্তি নেই। বিচার প্রক্রিয়া শুরুর আগে রাষ্ট্রপক্ষ বলছে, তারা আইনি দিক থেকে সব প্রস্তুতি সম্পন্ন করেছে। রাষ্ট্রের পক্ষের আইনজীবীরা জানিয়েছেন, আমরা আদালতে প্রমাণ উপস্থাপন করব যে অভিযুক্তদের কর্মকাণ্ড রাষ্ট্রের সংবিধান ও আইন লঙ্ঘন করেছে। এদিকে মামলাটিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, এ মামলার বিচারের রাজনৈতিক উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রদ্রোহ মামলার বিচার অত্যন্ত সংবেদনশীল বিষয়। এটি আইন ও সংবিধান অনুযায়ী নিরপেক্ষভাবে নিষ্পত্তি হওয়া উচিত। আগামী শুনানিতে আদালত আনুষ্ঠানিকভাবে অভিযুক্তদের উপস্থিতি ও সাক্ষ্য গ্রহণের দিন নির্ধারণ করবে। মামলাটির অগ্রগতি ঘিরে দেশের রাজনৈতিক মহল ও সাধারণ জনগণের দৃষ্টি এখন আদালতের দিকে।